ডিমের অনেক ধরনের রান্না তো আমরা বাড়িতে করে থাকি, কিন্তু আজকে না ডিমের এই রেসিপিটি একবার দেখে বানিয়ে নিন, দেখবেন অসাধারণ খেতে হয়। ডিমের একদম নতুন ধরনের একটা recipe. আমাদের বাড়িতে তো আগে কোনো দিন এই রান্নাটি করা হয়নি, কিন্তু আমি প্রথম করেছিলাম, আর আমি একবার খাওয়ানোর পর থেকে সবাই কিন্তু ডিমের এই রেসিপিটির ফ্যান হয়ে গেছে। তো চলো দেখে নিই আজকে ডিম দিয়ে আমি কি বানাচ্ছি। তো প্রথমে এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমেরটা ভেঙে নিয়েছি একটা বড় বোলের মধ্যে। তার মধ্যে লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ডিমটাকে এরকম একটা কাঁটা চামচ দিয়ে ভেটিয়ে নিচ্ছি। আপনারা এখানে হ্যান্ড উইক্স দিয়েও এটাকে ভালোভাবে একসাথে একটু ভেটিয়ে নিতে পারেন। এখন এখানে আমি একটা এরকম আমার যে কেক টিন হয়, কেক টিন নিয়ে নিয়েছি, কারণ ডিমটাকে এখানে কিন্তু ভাপাতে হবে। তো নিচে অল্প একটু তেল দিয়ে চার সাইডে তেলটা ঘষে ডিমের যে গোলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে উপর থেকে এরকম একটা ঢাকা দিয়ে কড়াইতে বেশ কিছুটা পানি ফুটিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় 15 মিনিট, 10 থেকে 15 মিনিট, খুব বেশিক্ষণ সময় লাগে না, লো ফ্লেমে ভাপিয়ে নেব। এটা ভাপাতে কিন্তু একদমই সময় লাগে না। এখন এখানে আমি কিছু সবজি কেটে নেব। সবজি বলতে পেঁয়াজ, টমেটো আর আদা আর রসুন। তো এখানে আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুনকে ভালোভাবে কেটে নিয়েছি। নেওয়ার পরে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে ফোড়ন দিয়ে নেব। প্রথমে শুকনো লঙ্কা, তারপরে জিরে, একটু কালো জিরে আর একটু এলাচ। এখানে আমি 3 থেকে 4টে এলাচ আর ছোট্ট সাইজের একটা দারুচিনি দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এখন সবগুলো নেড়ে চেড়ে একটু ভালো একটা স্মেল ওঠা পর্যন্ত এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে এখন এর মধ্যে আমি যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন কেটে রেখেছিলাম না, সেটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে 5 মিনিটের মতো ছেড়ে দেবো, যাতে টমেটো আর পেঁয়াজটা প্রায় অর্ধেক পরিমাণে সিদ্ধ হয়ে আসে। ব্যাস, তারপর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। এদিকে আমার 10 মিনিটের মধ্যেই কিন্তু ডিমটা ভাপা হয়ে গেছে। দেখুন, এরকম হাত দিয়ে দেখবেন যদি উপর থেকে একদম ক্লিয়ার আসে তখন এটা নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পরেই কিন্তু এটাকে মোল্ড আউট করবেন। আমি কিন্তু এটা গরম অবস্থায় মোল্ড আউট করেছি, তাই নিচের থেকে কিন্তু একটু আমার কেটে গেছে। ঠান্ডা করে মোল্ড আউট করলে কিন্তু খুব ভালোভাবে উঠে আসে। আমার হাতে সময় ছিল না, তাই আমি গরম গরমই এটা মোল্ড আউট করে নিয়েছি। এখন এটাকে আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। ঠিক দেখুন পনিরের মতো দেখতে হয়েছে না, এটা ডিমের পনির। আপনারা তো দুধের পনির খেয়ে থাকেন, আজকে আমি এটা ডিমের পনির বানাচ্ছি। তো এখন পুরোটাকে সাইডে রেখে দিয়ে এই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো ফোড়ন দিয়ে, সেটাকে ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি, তাই একটা মিক্সির জারের মধ্যে দিয়ে অল্প একটু পানি দিয়ে একদম একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আপনারা যদি পেস্টটা মিহি না হয় তাহলে কিন্তু আপনারা একটু সেঁকে নেবেন পেস্টটা, কারণ এখানে একদম স্মুথ একটা পেস্টের দরকার। ব্যাস, কড়াইতে এখন আমি বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে মশলাটা দিয়ে নিয়েছি। দিয়ে মশলাটাকে তেলের সাথে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আগে থেকেই সিদ্ধ, তাই একটু কষালেই হয়ে যাবে। ব্যাস, কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। এক্সট্রা করে কিন্তু আদা রসুন দেওয়ার আর কোনো প্রয়োজন নেই, কারণ কিন্তু এখানে আদা রসুন অলরেডি দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে যে ডিমের পনিরগুলো রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি ডিমের এই পনির। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন।